আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমি এবং আমার পাশে দেখতেছেন আমাদের ইসহাক ভাই, সকলের পরিচিত ব্যক্তি। আমরা দুজন আছি এই মুহূর্তে সিলেট। আমরা যাচ্ছি সিলেট মাজারের পথে। একেবারে ভোর সকালে এসে কিন্তু এখানে সিলেট বাস টার্মিনালে আমরা নামি। এখন বাজে ভোর 6টা। আমরা হেঁটেই যাচ্ছি। এই মুহূর্তে আমরা গাড়িও পাচ্ছি না এত সকালবেলা। আজকে আমরা সিলেটে কোনো একটা কাজে আসছি, আমরা দুজনে একসাথে আছি। আমাদের বিশেষ কাজে আমরা আজকে সিলেটে আসা। রাত্রে আমাদের গন্তব্য থেকে আমরা এখানে আসি বাসে। একটু আগে এসে নামলাম বাস টার্মিনালে। এটা সিলেট পুরাতন পুল নামে অনেকে চিনে থাকেন। আমরা এদিকে এসে শুনেছি যে পুরাতন পুল নামেই পরিচিত পায় এই পুল, আর সেই পুলের উপরে আছি। আর নদীতে একেবারে পানি অল্প বললেই চলে, একেবারে নীরবচ্ছিন্ন, পাখির কিচমিচ, কলরব শব্দ, সকালবেলার বিশুদ্ধ অক্সিজেন, শীতল হাওয়া খাচ্ছি আর হাঁটছি। ইয়াং জেনারেশন, টগবগে যুবক, আমরা হেঁটেই যাচ্ছি শাহজালাল মাজার। ইসহাক ভাই, কেমন লাগছে এমন একটা নীরবচ্ছন্ন পরিবেশে হাঁটতে?
আমরা আসলে কর্মব্যস্ততার কারণে মানে ঘুরতে পারি না, তো কাজের ফাঁকে ফাঁকে হয়তো কোথাও না কোথাও ঘুরি। গতকালকে হচ্ছে আমরা মূলত আজকে এখানে এসেছি গ্রিন স্টার গ্রুপের একটা প্রোগ্রামে।
গ্রিন স্টার গ্রুপের একটা প্রোগ্রামে।
হোসাইন স্যারের প্রোগ্রাম। তো ওনাদের হচ্ছে গ্রিন স্টার গ্রুপের যেই রিজিওনাল প্রোগ্রামগুলো হচ্ছে, বেশ কয়েকটাতে আমরা অ্যাটেন্ড করেছি। আর এবার এটা হচ্ছে সিলেট রিজিয়নের প্রোগ্রাম।
হ্যাঁ।
এবং আমরা মূলত এখন যাব হচ্ছে এয়ারপোর্টের দিকে, এবং সেখানে একটি পার্ক আছে অ্যাডভেঞ্চার, সেখানে যাব। প্রথমে আমরা বাংলাদেশের অলিদের যেই
সমাধি রয়েছে।
পবিত্র ভূমি যেটাকে বলা হয়, হযরত শাহজালাল শাহপরান, ওইদিকে যাব এবং তাদের মাজার জিয়ারত করে হচ্ছে আমরা আমাদের যেই বিশেষ কাজ রয়েছে সেখানে আমরা আমাদের কাজ করব এবং যতটুকু সম্ভব আমাদের সময়ের মধ্যে আসলে সিলেটকে তুলে ধরার চেষ্টা করবো আপনার ব্লগের মাধ্যমে।
আর আজকে দিনটাও একটা আসলে পবিত্র দিন, আজকে জুমাবার। আর জুমাবারের একেবারে সাত সকালে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। শাহজালালের পুণ্যভূমি বলা হয় সিলেটকে, আর আমরা এখানে আছি। একেবারে অসাধারণ পরিবেশ। জানি না এই জায়গাগুলো কোথায় বা কি, এই জায়গাগুলোর নাম কি। সিলেট সার্কিট হাউস আমরা দেখতে পাচ্ছি। এবং আমার সাথে এই যে দেখতেছেন এই পাশে ঘড়ি, একেবারে ঘড়ির ঘন্টা কিন্তু বাজতেছে, আপনারা দেখছেন এই যে ঘড়ি, ঘড়ির আমরা বিপরীত সাইডে আছি, হ্যাঁ, ঘড়ির সাউন্ড পাচ্ছেন হয়তো, পেয়েছেন ইতিমধ্যেই। তো আমরা সিলেট সার্কিট হাউসের পাশে আছি আর কি, এই যে সার্কিট হাউস, পুরাতন ব্রিজের উপরে আছি। তো আজকে সিলেট থেকে হয়তো আরো কয়েকটা ভিডিও নিয়ে আসবো আমাদের এসএম মিডিয়া পেজে। আমার সাথে ইসাক ভাই তো আছেনই, কাজে আসছি বললাম। এই যে সিলেট সার্কিট হাউস আমরা দেখছি। তো আমরা যাচ্ছি শাহজালাল মাজারে। আসসালামু আলাইকুম।